পৈতৃক সম্পত্তি কোনোভাবেই আর ক্রয় বিক্রয় করা যাবে না। নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবার পরিপত্র প্রকাশ করার মাধ্যমে নিশ্চিত করে দেওয়া হলো যে পৈতৃক সম্পত্তি এখন থেকে ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে বন্ধ। 1908 সালে যে রেজিস্ট্রেশন আইন, এই রেজিস্ট্রেশন আইনের 17 ধারা মোতাবেক এই বিষয়টি আরও স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এরপরও বাংলাদেশে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেলেও, অর্থাৎ এখন পর্যন্ত 117 বছর অতিবাহিত হয়ে গেলেও এই আইনটা নিয়ে বিভিন্ন সরকার বিভিন্ন সময় ক্ষমতা আসলেও তারা এটার যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে পারেনি। আর যার কারণেই কিন্তু একটা ভূমি থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে দেওয়ানি মামলার উৎপত্তি হয়েছে। বাংলাদেশে যে প্রায় 18 লক্ষ দেওয়ানি মামলা ইতোমধ্যে চলমান রয়েছে, এই দেওয়ানি মামলার যদি মূল সূত্র হিসেবে বা মূল সোর্স যদি খোঁজ করে দেখা হয়, তাহলে দেখা যাবে যে মামলাগুলোর অধিকাংশই এসেছে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি থেকে। অথচ এই উত্তরাধিকার সম্পত্তি 1908 সালে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল যে একটি কারণ যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত এই পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি কখনো চাইলেই কোনো একজন ওয়ারিশ বিক্রয় করতে পারবে না। এমনকি বিক্রয় করা তো দূরে থাক, এওয়াজ বদলও করতে পারবে না, হেবা পর্যন্ত করতে পারবে না বা দানপত্র পর্যন্ত করতে পারবে না। কি সে কারণ ছিল যে কারণে আবার নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এতটা কঠোরতা প্রয়োগ করার মাধ্যমে, এমনকি পরিপত্র প্রকাশ করার মাধ্যমে নির্ধারিত করে দেওয়া হলো যে এখন থেকে উত্তরাধিকার সম্পত্তি এই একটি কারণ যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, পাশাপাশি কিভাবে সমাধান করতে হবে সে সম্পর্কেও প্রয়োজনে দিক নির্দেশনা প্রদান করব। তো ভিউয়ার্স, অবশ্যই মনে রাখবেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল বিষয় হচ্ছে 1908 সালে বাংলাদেশে রেজিস্ট্রেশন আইন চালু করা হয়। আর এই রেজিস্ট্রেশন আইনের 17 ধারা অনুযায়ী উল্লেখ করে দেওয়া হয় যে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার দিক থেকে সম্পত্তির মালিকানা লাভ করে তাহলে অবশ্যই তাকে আগে এই একটি সমস্যার সমাধান করতে হবে। যদি উনি এই সমস্যার সমাধান না করেন তাহলে উনি যদি সম্পত্তি বিক্রয় করতে চায় তাহলে ওনারও এই বিক্রিত সম্পত্তি অবৈধ বলে বিবেচিত হবে। পাশাপাশি ওই সম্পত্তি বিক্রয়ের কারণে সাব রেজিস্ট্রারকে যদি ঘুষ বা উৎকোচ প্রদান করার মাধ্যমেও কোনো ব্যক্তি যদি কোনো লোভী বা দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রারকে রাজি করে ওই সম্পত্তি রেজিস্ট্রেশন করেও নেয়, তাহলেও ওই সম্পত্তি শূন্য বলে বিবেচিত হবে। বাংলাদেশের বেশিরভাগ সাব রেজিস্ট্রার মহোদয় তারা কিন্তু সততার সাথে কাজ করে থাকে। তারপরে দেখা যায় যে কিছু কিছু সাব রেজিস্ট্রারের অসততার কারণে বা দুর্নীতির কারণে বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য সাব রেজিস্ট্রারদেরকে বদনামের শিকার হতে হয়। তো কোনো একজন সাব রেজিস্ট্রারকে যদি উনি এইভাবে ঘুষ প্রদান করার মাধ্যমে এই পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি এই সমস্যার সমাধান না করে উনি যদি বিক্রয় করে দেয় এবং সেটা যদি ক্রেতার কাছে যদি রেজিস্ট্রেশনও করে দিয়ে থাকে, তাহলেও ওই সম্পত্তি শূন্য বলে বিবেচিত হবে। আমি একটা এক্সাম্পল দিই। ঢাকার সম্প্রতি একটি ঘটনা, ঢাকার মিরপুরে আশরাফ নামে একজন ব্যক্তি, উনি ৫ কাঠা জমি ক্রয় করেছে। এই ৫ কাঠা জমি উনি ১.৫ কোটি টাকা মূল্য দিয়ে ক্রয় করেছে। এখন এই ৫ কাঠা জমি ক্রয় করার পর ঠিক কিছুদিন পরেই কিন্তু যে ব্যক্তি থেকে উনি জমিটা ক্রয় করেছিলেন, উনি ওনার ছোট ভাই এসে ওই জমি নিজের বলে দাবি করছে। অথচ এই আশরাফ সাহেব যার কাছ থেকে জমি ক্রয় করেছিলেন, এই জমিটা তার পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি, অর্থাৎ তার কিন্তু রেজিস্ট্রিকৃত সম্পত্তি নাই। কাগজপত্র সবকিছু যাচাই বাছাই করার মাধ্যমে যখন আশরাফ সাহেব দেখেছেন যে জমি সবকিছু ঠিক আছে, তারপরে কেবল তিনি জমিটা ক্রয় করেছিলেন। কিন্তু ৬ মাস পর হঠাৎ করে ওই আশরাফ, যার থেকে আশরাফ সাহেব জমিটা কিনেছেন, তার ছোট ভাই এসে দাবি করছে যে এখনও এই জমির মধ্যে তার জমি রয়েছে, তার ভাগ রয়েছে, অর্থাৎ যেহেতু তার অংশ এখানে রয়েছে, তার অংশ এখন আশরাফ সাহেবকে ছেড়ে দিতে হবে। আশরাফ সাহেব বললেন যে আমি তো সকল নিয়ম মেনে জমি কিনেছিলাম, কিন্তু জমির মালিক হিসেবে তিনি যে এই সম্পত্তিটা সম্পূর্ণ একক অংশীদার এবং তার অন্যান্য ভাইয়েরা বা অন্যান্য বোনেরা এই সম্পত্তি আর দাবি করবে না, এই বিষয়টা তো তিনি নিশ্চিত করেছিলেন। কিন্তু যে ব্যক্তি থেকে আশরাফ জমি কিনেছিলেন তার ছোট ভাই উল্লেখ করছে যে এই জমিতে তার অংশ আছে, এখন সে তার অংশ বুঝে নিতে চায়, আপনার আর যার থেকে আপনি জমি ক্রয় করেছেন তার অংশ যেখানে আছে আপনাকে সেখানে চলে যেতে হবে। বাংলাদেশে মূলত এই ক্ষেত্রে এমন কোনো আইন নেই বা পূর্বে এমন কোনো আইন ছিল না যে কোনো আইন অনুযায়ী আশরাফ সাহেব যে জমিটা কিনেছেন সে জমিটা বৈধ বলে কোনো আইনজীবী বা কোর্ট থেকে তার আশরাফ সাহেবের পক্ষে রায় দেবে। প্রত্যেকটা যে আইন রয়েছে, ১৯০৮ সালে যে রেজিস্ট্রেশন আইন রয়েছে, সেই রেজিস্ট্রেশন আইন অনুযায়ী ১৭ ধারা মোতাবেক যতক্ষণ পর্যন্ত পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি ওয়ারিশদের ভিতরে বন্টননামা দলিল অনুযায়ী বা বাটোয়ারা দলিল অনুযায়ী সেটা দালিলিকভাবে স্বীকৃতি না পাবে, ততক্ষণ পর্যন্ত ওই জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই আইনটা কিন্তু সেই ১৯০৮ সাল থেকেই ছিল, কিন্তু ১৯০৮ সাল থেকে আইনটা থাকলেও বাংলাদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার ক্ষমতায় আসলেও এই আইনের বাস্তব প্রয়োগ হয়নি। ১৯৪৭ সালে দেশ বিভক্ত হয়েছে, পাকিস্তান সরকার এসেছে, তারপরও জমি এভাবেই ক্রয় বিক্রয় হয়েছে। ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তারপরও কিন্তু এইভাবে জমি ক্রয় বিক্রয় হয়েছে। এমনকি বিগত সরকার ওনারা এই বিষয়টা একটু গুরুত্ব দিয়েছিলেন। ওনারা ২০১৯ সালে এটার পক্ষে একটা পরিপত্র প্রকাশ করে এবং সেখানে উল্লেখ করে যতক্ষণ পর্যন্ত পৈতৃক সম্পত্তিতে বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তিতে বন্টননামা দলিলটা ওনারা উত্তরাধিকার যারা রয়েছে তারা আপোষ মীমাংসার ভিত্তিতে বন্টননামা দলিল না করবে, ততক্ষণ পর্যন্ত ওই জমি ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
পরবর্তীতে ওনারাও কিন্তু চেষ্টা করেছিলেন 2019 সালে এটার পরিপত্র প্রকাশ করার মাধ্যমে এই আইনটার ক্ষেত্রে পৈতৃক সম্পত্তির উপরে যথার্থ বন্টননামা বাধ্যতামূলক করার ক্ষেত্রে, কিন্তু এরপরও দুর্নীতির কাছে বিগত সরকারকেও হারতে হয়েছে। এরপর পরই যখন 2024 সালে 5ই আগস্ট বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারপর পরই ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও একটি প্রজ্ঞাপন জারি করা হলো এবং এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে এখন থেকে এই সমস্যার সমাধান যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো একজন উত্তরাধিকার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি উনি আর বিক্রয় করতে পারবে না। যদি বিক্রয় করার চেষ্টা করে তাহলে তিনি অপরাধী বলে সাব্যস্ত হবে, এমনকি যে ব্যক্তি জমিটা ক্রয় করবে তিনি কখনো ওই সম্পত্তি রেজিস্ট্রেশন করতে পারবে না। যদি কোনো সাব রেজিস্ট্রার এই সম্পত্তি রেজিস্ট্রেশন করে দেয়, সেক্ষেত্রে উক্ত সাব রেজিস্ট্রারকেও আইনের মাধ্যমে যথাযথ শাস্তি প্রদান করা হবে। এখানে উল্লেখ করে দেওয়া হলো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ওনারা উল্লেখ করে দিল যে চারটি যতক্ষণ পর্যন্ত তিনটে নির্দিষ্ট সঠিক প্রমাণ ওই ব্যক্তির কাছে না থাকবে ততক্ষণ পর্যন্ত উনি যদি পৈতৃক দিক থেকে সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন তাহলে ওই সম্পত্তি ক্রয় করা যাবে না বা উনি চাইলেও কিন্তু বিক্রয় করতে পারবেন না। এক নম্বরে অবশ্যই ওনার একটি ওয়ারিশান সনদ থাকতে হবে এবং দুই নম্বরে অবশ্যই ওনার একটা বন্টনামা দলিল থাকতে হবে এবং শুধু দলিল থাকলে হবে না, সেটা রেজিস্ট্রিকৃত দলিল হতে হবে, রেজিস্ট্রেশনবিহীন দলিল হলে হবে না। এবং 4 নম্বরে যেটা স্পষ্ট করতে হবে সেটা হচ্ছে দলিলে সব ওয়ারিশদের স্বাক্ষর থাকা লাগবে। অনেক সময় দেখা যায় যে অনেক ওয়ারিশ আছে তারা বন্টনামা দলিল করতে চায় না, সেক্ষেত্রে একজনকে বাদ দিয়ে বা দুজনকে বাদ দিয়ে অন্য ওয়ারিশরা মিলে যদি বন্টনামা করার আগ্রহ দেখায় বা যদি বন্টনামা দলিল করতে চায় তাহলে কিন্তু তারা সেই বন্টনামা দলিলটা তৈরি করতে পারবে না। একটি বন্টনামা দলিল তখনই পরিপূর্ণতা পাবে যখন প্রত্যেকটা ওয়ারিশের স্বাক্ষর সেখানে থাকবে। এই তিনটি বিষয় যদি উনি নিশ্চিত করতে পারে তাহলে কেবল ওনার সম্পত্তি বিক্রয় করতে পারবে। কিন্তু বর্তমানে সরকারের পক্ষ থেকে এই বন্টনামা দলিল যদি নাও হয়ে থাকে তাহলে ওয়ারিশরা যেন জমি বিক্রয় করতে পারে সেটার জন্য একটা সুযোগ প্রদান করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সুযোগটি দিয়েছেন সেটা হচ্ছে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে ওনারা গত 25শে ফেব্রুয়ারি এই পরিপত্র প্রকাশ করেছিলেন এবং সেখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে এখন থেকে যদি সকল ওয়ারিশেরা মিলে তারা যদি মনে করে যে বন্টনামা দলিল করতে গেলে একটা বাড়তি খরচের বিষয় আছে, সেই কারণে ওনারা বন্টনামা দলিল করতে চান না, তাহলে ওনারা যদি মনে করেন যে ওনারা যে পৈতৃক সম্পত্তি পেয়েছেন বা উত্তরাধিকার সম্পত্তি পেয়েছেন সেই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নেবেন, তাহলে যৌথ খতিয়ানের ভিত্তিতে ওনারা নামজারি করে নিতে পারবেন। কিন্তু দাগে দাগে নামজারি এটা কিন্তু প্রদান করবেন এসএলআর মহোদয়। এসএলআর মহোদয়কে নির্দেশ দেওয়া হয়েছে যদি কোনো ব্যক্তি দাগে দাগে নামজারি নিতে চায় এবং এককভাবে তার অংশ আলাদা করে নিয়ে যদি যৌথ খতিয়ান থেকে বের হয়ে যেতে চায় তাহলে অবশ্যই ওই ব্যক্তির একটি বন্টনামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে, তবেই কেবল উনি দাগে দাগে জমি নামজারি করে নিতে সক্ষম হবেন। পূর্বে দাগে দাগে নামজারি প্রদান করা হতো জাস্ট ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে, কিন্তু বর্তমানে আর দেখানো হচ্ছে না। কারণটা কি? কারণ এই যে আশরাফ সাহেবের সাথে যে ঘটনাটি ঘটেছে, এখন আশরাফ সাহেবের এই যে 1.5 কোটি টাকা মূল্যের যে জমি, হয়তো যে 5 কাঠা জমি উনি কিনেছেন, যদি ওইটা দুই ভাইয়ের সম্পত্তি হয়ে থাকে তাহলে এখানে যে ছোট ভাই এখন সম্পত্তি দাবি করছে তার তো 2.5 কাঠা সম্পত্তি আছে।
আর 2.5 কাঠা সম্পত্তি তার থাকার মানে আশরাফ সাহেবের ৭৫ লক্ষ টাকা এখানে লস হলো। উনি যার থেকে জমিটা ক্রয় করেছিলেন হয়তো তাকে ১.৫ কোটি টাকায় উনি প্রদান করেছিলেন এবং এই জমির মূল্য বাবদ উনি প্রদান করেছিলেন, কিন্তু এখানে যার থেকে নিয়েছিলেন তার ছোট ভাইয়ের জমি আছে অর্ধেক, অর্থাৎ 2.5 কাঠা। আর এই 2.5 কাঠার মূল্য তো ৭৫ লক্ষ টাকা আছে। এখন কিন্তু যার থেকে আশরাফ সাহেব জমি কিনেছিলেন তার ছোট ভাই এই 2.5 কাঠা খুব সহজে বের করে নিতে পারবেন এবং বাংলাদেশে এমন কোনো আইন নেই যে আইন অনুযায়ী আশরাফ সাহেবের এই সমস্যার সমাধান করে দিতে পারবে। এই সমস্যার একটাই সমাধান, জমি ক্রয়ের পূর্বে অবশ্যই বন্টননামা দলিল দেখে জমি ক্রয় করতে হবে। বাংলাদেশে যে কোনো পৈতৃক বা উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি বিক্রির আগে বন্টননামা দলিল বাধ্যতামূলক। এটি রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি অবশ্যই হতে হয়। নতুন আইন অনুযায়ীও বন্টননামা ছাড়া জমির দলিল রেজিস্ট্রেশন গ্রহণযোগ্য নয়। অবশ্যই এটা কিন্তু মনে রাখবেন, কেননা সেই ১৯০৮ সাল থেকে আইনটি ছিল এবং এখন পর্যন্ত আইনটি আছে, কিন্তু এই আইনটির বাস্তবায়ন করা হয়নি তাই। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আইনটি বাস্তবায়ন করা হচ্ছে। শুধু তাই নয়, মাঠ পর্যায়ে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার মহোদয়কে নির্দেশনা স্বরূপ, প্রত্যেকটা এসিল্যান্ড মহোদয়কে নির্দেশনা স্বরূপ পরিপত্র প্রকাশ করে দেওয়ার মাধ্যমে এই আইনটি বাস্তব ভিত্তিক প্রয়োগ করা শুরু করে দেওয়া হয়েছে। তো এখন একটাই উপায় আছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি দাগে দাগে নামজারি করে নেবেন, তাহলে অবশ্যই উনি চাইলে অন্য কোনো ওয়ারিশরা যদি ওনার সাথে আপোষে না আসতে চায়, উনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে একটি মামলা দায়ের করার মাধ্যমে উনি কোর্ট থেকে বাটোয়ারা করে নিতে পারবেন এবং ওনার এই মামলা ২ থেকে ৩ বছরের ভিতরে নিষ্পত্তি হয়েও যাবে। আজ যদি উনি মনে করেন আমরা সকল ওয়ারিশেরা মিলে ঐক্যবদ্ধভাবে একটি বাটোয়ারা দলিল করে নেব আমাদের নিজেদের সুবিধার্থে, তাহলে অবশ্যই ওনারা সকল ওয়ারিশের সম্মতিতে একটা বন্টনামা দলিল ওনারা করে নিতে পারবেন। তবে বন্টনামা দলিল করার পূর্বে ওনাদের কিন্তু একটা ওয়ারিশান সনদ প্রয়োজন হবে, আর এই ওয়ারিশান সনদটি অবশ্যই সঠিকভাবে সম্পাদিত হতে হবে। ওনারা অনেক সময় কিন্তু ভুল করে থাকে, ওয়ারিশান সনদ তৈরি করার সময় নামের বানানে বা স্পেলিংয়ে ভুল হয়ে থাকে। তাই এক্ষেত্রে ওয়ারিশান সনদ তৈরি করার সময় ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে তারপরে ওয়ারিশান সনদ তৈরি করতে হবে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি মনে করেন যে এই যে ব্যক্তি থেকে আমি জমিটা ক্রয় করছি তার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি কিন্তু তাদের কোনো বন্টনামা দলিল নেই, তাহলে অবশ্যই তার সম্পত্তি ক্রয় করা থেকে বিরত থাকবেন। কেননা আপনি তার সম্পত্তি ক্রয় করছেন, সে যে সম্পত্তিটা বিক্রি করছে, যে সম্পত্তিটা সে আপনার কাছে বিক্রয় করছে, সেই সম্পত্তির যে অংশটা সে উল্লেখ করছে সেই পাশেই যে সে দখল পাবে এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এমনও হতে পারে যে তার অন্য ওয়ারিশেরা যদি দাবি করে সেক্ষেত্রে এই দখল বা এই যে সাইড বা যে অংশ সেটা কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে। এই কারণে আপনি অবশ্যই বন্টনামা দলিল লিখে তারপর জমি ক্রয় করবেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আর যদি সকল ওয়ারিশেরা মিলে জমি বিক্রয় করে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে একটি কারণে মূলত বন্টনামা দলিল না থাকার কারণে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। এমনকি ১৯০৮ সালের ১৭ ধারা, ১৯০৮ সালে যে রেজিস্ট্রেশন আইন, সেটা ১৭ ধারা মোতাবেক এই বন্টনামা দলিল বাধ্যতামূলক করা হয় এবং বন্টনামা দলিল অনুযায়ী কেবল একজন ব্যক্তি তার উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি পরিপূর্ণ মালিক বলে তিনি যে দাবি করতে পারবে এবং ওই সম্পত্তি তিনি অন্য কারো কাছে বিক্রয় করতে পারবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.